ভিডিও শুরুতেই আপনারা কিন্তু দেখতে পেরেছেন এখানে ফেস পাঞ্চ ভিডিও কিন্তু আপনারাও জাস্ট এক মিনিটের মধ্যে কিন্তু বানাতে পারবেন। এই ধরনের ভিডিও বানানোর জন্য আপনাকে কিন্তু কোনো অ্যাপস বা কোনো কিছু ডাউনলোড করতে হবে না। যেহেতু আমি অলরেডি ভিডিওটা বানিয়ে রেখে দিয়েছি, আপনারা কিন্তু জাস্ট ওই লিঙ্কের উপর ট্যাপ করলে আপনার কিন্তু ভিডিও কিন্তু রেডি হয়ে যাবে এবং জাস্ট আপনার ওখানে আপনার নিজের ফটোটা দিয়ে দিলেই কমপ্লিট। এর জন্য কিন্তু কি করবেন, আপনারা কি করবেন, এই ভিডিও ডিসক্রিপশানে কিন্তু এই টেলিগ্রামের লিঙ্ক পেয়ে যাবেন। সেই লিঙ্কে ট্যাপ করার পর আপনারা কিন্তু টেলিগ্রামে চলে আসবেন। এরপর আপনারা কি করবেন, আমার টেলিগ্রামে আসার পর আপনারা জাস্ট এই লিঙ্কের উপর ট্যাপ করবেন, ঠিক আছে। লিঙ্কের উপর ট্যাপ করার পর এখান থেকে আপনার থ্রি ডট আইকনে ক্লিক করে এখান থেকে আপনার ওপেন the Chrome ব্রাউজারটা আপনারা কিন্তু এখান থেকে অন করে নেবেন, ঠিক আছে। এখান থেকে আমি অন করে নিলাম। এরপর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভিডিও সব কিছু দেওয়া আছে। জাস্ট আপনারা কি করবেন, এই গো টু ক্রিয়েটের উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে কি করবেন, এখানে আপনারা জাস্ট আপনার নিজের ফটোটা এখানে দিয়ে দেবেন। আপনার ফটোটা এখানে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর এখানে কমপ্লিট হওয়ার জন্য জাস্ট আপনারা কিছুক্ষণ ওয়েট করবেন এখানে ফটোটা কমপ্লিট হওয়ার জন্য। এরপর আপনারা দেখতে পাচ্ছেন নিচে ক্রিয়েট বাটন, এই ক্রিয়েট বাটনের উপর ট্যাপ করবেন, ঠিক আছে। এখানে আমি ক্রিয়েট বাটনের উপর ট্যাপ করলাম। ক্রিয়েট বাটনের উপর ট্যাপ করার পর এখানে দেখতে পাচ্ছেন কিছুক্ষণ লোডিং নেবে। লোডিং নেওয়ার পর যেহেতু লোডিং নেবে, এরপর আপনারা কি করবেন, এখানে ওপরে দেখতে পাচ্ছেন ভিডিও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন ওপরে ভিডিও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। জাস্ট আপনার ভিডিওর উপর ট্যাপ করবেন। ভিডিও ট্যাপ করার পর এখানে দেখতে পাচ্ছেন ভিডিও কিন্তু রেডি হয়ে গেছে। ডাউনলোড করার জন্য জাস্ট আপনার ডাউনলোড বাটনে ট্যাপ করবেন। এবার উইথ ওয়াটারমার্কের উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর আপনার কিন্তু ভিডিও ডাউনলোড হয়ে যাবে। আশা করি আপনার ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।